আমরা আমরা শিক্ষকদের কথা শুনি। শিক্ষকদের কথা শোনাটা এরকম যে কালের স্রোতে শত শত শিক্ষা অনুরাগী একটা কূপের পাশে এসে দাঁড়িয়ে সে কূপের ভিতর নিজের এই অভিভাবটা কীরকম, তো এই দেখতে গিয়ে পেছনের ভিড়ে সে ওই কুয়াতে পড়ে যায়। আর আর যারা রাজনীতিবিদ তারা শুধু অঙ্ক কষে যায়, এক দুই তিন, যে এতটা পড়ে গিয়েছে, ও তার ওর উপরে বাজেট নির্ণয় হয়। আচ্ছা দেখো, ধরুন যারা শিক্ষক, যাদের নাম নিতে হয় যে আবদুল্লাহ আবু সাইদ, যারা আলোচনা করেন, যারা সামগ্রিক শিক্ষা অনু অনুরাগী ছাত্র থেকে এক প্রিন্সিপাল বা নোবেলিস্ট, যাদেরকে নিয়ে আলোচনা করেন, সমালোচনা করেন বা শব্দ তার ভাণ্ডারকে সহজ সহজ করে আমাদের মাঝে ছড়িয়ে দেন। তো সেই শিক্ষাটা সেই শিক্ষাটা সেটা একটা শিক্ষা। আবার অর্থাৎ আমরা যা শুনি দেখছি সবই শিক্ষা, এটা সত্য। যা কে লিখেছে তা জানি না, তবে আমরা পড়েছি। আবার যা দেখি, যে শিক্ষাগুলি দেখি, যে এলিমেন্টসগুলি দেখি, সেগুলি এক ধরনের অর্থ, সেগুলো এক ধরনের অর্থ, রিজিক, টাকা বা মানি বা কারেন্সি, এটা আবার কেউ বলে। আর এর মাঝে আমি, আমরা যারা ফাই ওয়ার্ক করি তারা তারা বলি যে এই দুইটা এই দুইটা ঠিক, তবে এই দুইটা যদি আমি না বুঝি, তার বোধ যদি আমি না বুঝি, তাহলে নগ্ন। আমি বলি নগ্ন, যে শিক্ষা ছাড়া, শিক্ষা যা দেখি যা দেখি সেটা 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 অর্থ, আর সেটা অর্থটা যদি আমি না বুঝি তাহলে নগ্ন। কারণ আমি আমার যদি অর্থ না থাকতো তাহলে সে নোবেলিস্টও নগ্নই। আবার অর্থ ছাড়া যেই শিক্ষা, যেই উপকরণের মাধ্যমে আমরা শিক্ষা বোর্ডটা পাই, অর্থাৎ বই, অর্থাৎ টাইপ, অর্থাৎ কলম কালি, তার যে মলাটটা, এই যে তার সংযোগটা, কালি এবং পত্রের সংযোগ, তাহলে সব কিছুই নগ্ন। আচ্ছা, এটা একটা কথা, বিচরিত কথা। আর এরপর আরেকটা কথা যে যারা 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 এই শিক্ষাকে যারা যারা প্রতিনিধিত্ব করেন প্রতিনিধিত্ব করেন ধরুন আমার একটা শিক্ষামন্ত্রীর গালে একটা মশা বসছে, এখন আমি তো ছাত্র, আমি ওই শিক্ষাটা পাইনি, আমি গিয়া আমি গিয়ে একটা একটা ঘুষি লাগাই দিলাম, বললাম একটা অপদার্থের মতো কাজ করলাম, উনি একজন শিক্ষক, নোবেলিস্ট বা প্রিন্সিপাল বা ভিসি, এটা কি করলাম? আমি নিতান্তই সহজভাবে উত্তর দিলাম যে আপনার গালে তো মশা বসছিল, তাই আপনাকে একটা ঘুষি দিয়ে মশাটা মারলাম, আমি আপনাকে মারিনি। তাহলে এই অর্থ, এই গোপনে, এই শিক্ষার গোপনটা আমি জানি কতটুকু, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, বা আপনারা কতটুকু জানেন সেটা নিশ্চয়ই আপনারাও জানেন, বা এই দুই মিলে যা ঘটতেছে, তে আমাদের মনে হইতেছে এইখানে যে ময়লাটা পড়তেছে সেই ময়লাটা আমরা ছুরি কাঁচি দিয়ে ছুরি কাঁচি দিয়ে আমরা আমাদের ব্যথার উপকরণ বাড়াচ্ছি। তার অর্থ এটা না যে পেছনের আমলে যারা রাজনীতিবিদ তারা ভুল করেছে, পঁচানব্বই পার্সেন্ট পাশ করা, পঁচানব্বই পার্সেন্ট পাশ করিয়ে এখন আপনি যদি পঞ্চাশ পার্সেন্ট করেন তাহলে এই পঞ্চাশ পার্সেন্ট ব্যথাটা আমাদের আমাদের ফ্যামিলির রুগ্নতা, ফ্যামিলির অসহায়ত্ব, এ তারা সিগারেট খাবে, গাঁজা খাবে, সেক্স, এভাবে এভাবে বাড়তে বাড়তে ও লেভেলস, এ লেভেল, এই পাঁচটা ধাপ, ফাইভ ফোরাম অফ এডুকেশন, তারা এর ফিফটি পার্সেন্ট একসময় দশ বছর পরে সেটা পঞ্চাশ ষাট, পারিবারিক সহ এক কোটি। তাহলে এগুলি কি? তার অর্থ আমি পলিটিক্যাল, আমি ইমোশন আনছি না, ওই পলিটিক্যাল ইমোশন যারা, তারা কিন্তু ওই ধরনের শিক্ষা অনুরাগী কতজন ওই কুয়াতে পড়লো, এক দুই তিন, তারা এইভাবে গুনেই যাবে। আচ্ছা যাই হোক, আমি যে কারণে কথাগুলি বা কী কারণে কথাগুলি বলার চেষ্টা করছি, আমি বারবার অতীত শেখ হাসিনা বা আওয়ামী লীগের সময় আমি বারবার বলেছি, দেখুন উন্নয়নের আগে, হাতির ঝিল হওয়ার আগে আমাদের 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 চিন্তা যে এই পরিণতি আসলে আমরা শুরু করব। এখন তার হোতাকে সেটা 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 উন্নত বিশ্বের দরবারে, অর্থাৎ মুরব্বীদের দরবারে হবে, বা মনে করেন এখানে পদ্মা ব্রিজটা কোথায় হবে, সেখানে আমি বা আমরা আমরা আনন্দ করেছি এখানেই পদ্মা সেতু হবে। তো এরকম এরকম ওইরকম এরকম এরকম যে আমি বলে দিয়েছি যে দেখুন কমলাপুর থেকে টঙ্গী পর্যন্ত এটা যদি এটা যদি দোতলা বা তিনতলা কথা, মাথার উপর দিয়ে যদি ওভারব্রিজটা যায়, রেল লাইনটা যায়, হোক সে বুলেট, হোক সে হোক সে হাই স্পিড, হোক সে এনিথিং বা ম্যাগনেটিক ট্রেন, আমাদের লাইনটা থাকলে আমরা আমরা কমলাপুর থেকে টঙ্গী আমরা একসময় অনেক অনেক কিছু করতে পারবো। লাইনটা জরুরি ছিল। আর এখন আমাদের কে বা কার বুদ্ধি, সেটা তখনকার সময় বলা। আমার ভিডিওগ্রাফি, অনেকগুলো ভিডিওগ্রাফি সেখানে ছিল। তো এই কথাটা উপেক্ষা করার পিছনে কারণগুলি কি সেটা সমগ্র বাংলাদেশের মানুষ জানে যে ওই ফই ফাই ও কি, বা এক সময় আওয়ামী লীগ যে ওর বাড়ি ফেনী, ফেনী মানে বিএনপি খালেদা জিয়া। অথচ সেই খালেদা জিয়া যখন আমি ফেসবুকে প্ল্যান লিখি তখন তারা বলেছে এটা আবার কোন নয়া বঙ্গবন্ধু, শুধু প্ল্যান দেয়। তো এই এই টিটকারির পেছনে কিন্তু এক ধরনের যার মাথা তারই ব্যথা, অর্থাৎ যে ওই কূপে পড়েছে, অর্থাৎ পদার্থের, অর্থাৎ নিউক্লিয়াসের, অর্থাৎ গ্র্যাভিটির ওই গহীনে, ওই গহীনে কিন্তু রাজনীতিবিদরা পড়ে নাই, ওই ওই গহীনে, পদার্থের গহীনে, নিউক্লিয়াসের গহীনে, ওই কূপের গহীনে শিক্ষা অনুরাগীরাই পড়েছে। তারাই তারাই জয় করেছে পৃথিবীর শুরু কোথায় শেষ কোথায়, তারা জানে। কিন্তু ওই রাজনীতিবিদরা জানে না, তারা শুধু অঙ্ক করতেই জানে। আর তাদের তাদের সলায় যারা আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট, তাদেরকে আমি খারাপ কিছু বলবো না, তারা তারা a booth of a booth of processor, যেখানে সারিবদ্ধ সারিবদ্ধ মানুষ থাকে, সেই মানুষটা কুকুর হতে পারে, নারী হতে পারে, বা মানুষ হতে পারে, বা অমানুষ হতে পারে। তো government are like a processor. তো আমি যেই কথাটা বলতে বলার চেষ্টা করতেছি, দেখুন সেটা জানার পরও তারা কমলাপুর থেকে কি উল্টা হাজার হাজার কোটি টাকা খরচ করে একটা রাস্তা তৈরি করতেছে, যার নিচে রেল লাইন থাকবে, উপরে রাস্তা থাকবে। তো ওই অসৎ, ওই ওই ব্যথাটা আমাদের দেশের, আমাদের রেল লাইনের ব্যথাটা, যেখানে গাঁজা খায় মহিলারা, এই যে রেল লাইন আবার রাস্তার মোড়ে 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 ট্রেন যাবে, বসে বসে যে কটা ফান আমরা ফান করি, যে আমি বসে বসে বগি গুনবো, বগি গুনা ছাড়া আমাদের ঢাকা শহরে আর কোনো কাজ নেই। আর সেখানে যদি উপর দিয়ে যদি ম্যাগনেটিক হোক, বুলেট হোক, হাই স্পিড, সেটা যদি লাইন অন্তত করে রাখি, তাহলে আমরা আমরা নিচে ট্রাম্পোলিন, আবার ওই ওই ওভারব্রিজের নিচ দিয়ে আমরা ঝুলন্ত ক্যাপসুলও ফিচার, তাহলে আমরা উন্নত চেয়ে উন্নতর হতে পারি। আমরা সিঙ্গাপুর দেখে আসলাম, নিউ ইয়র্ক দেখে আসলাম, এরপরে আমরা লাউ খিচুড়ি দিয়ে একটা কিছু বানালাম। তো আমরা তাদের চেয়ে উন্নত হতে পারি, কারণ পয়সা, আমি পয়সা দিয়ে উন্নত হব, তার পেছনে কেন উন্নত হব? We are phi, we are matrix completed, we are more than sixty four hour in depth coma, যার জন্য পৃথিবীতে হাইপার হাইপার এলএস পিনস এক ধরনের ইলেকট্রো সায়ানাইড ইউজ করে। Where there where their sense where their sense last station. তো এই ধরনের গল্প ওই ধরনের অসুস্থ রাজনীতিবিদরা জানবে না, কারণ তারা ওই কূপে পড়ে নাই, শিক্ষা অনুরাগী কূপে পড়ে নাই। যারা জেনেটিক ইঞ্জিনিয়ার তারাই জানে, যারা সাইকোলজি অফ হিউম্যান প্রবলেমসের বি বি জেনেটিক যারা লেখাপড়া করেছে শুধু তারাই জানে। তো ফাই আমরা বলার চেষ্টা করতেছি যে এরপরে নতুন জেনারেশন হাজার হাজার এদেরকে এরা এরা শিক্ষিত হচ্ছে, তো এদেরকে আর আর ক্রোধান্বিত করবেন না ওই জ্যামের নাটক দিয়ে। যত বেশি ওই কূপে পড়বে শিক্ষা অনুরাগী সেই মহাজ্ঞানের শিক্ষা একটি বোধ, শিক্ষা একটি অনেক শব্দের বোধ। রাধা কৃষ্ণা শান্তি শান্তি, অর্থাৎ education is the word conscience of realization, education is the word conscience of their realization. They they know what is the depth, they know how to do বা how, and they know why for and what is what is anything. তো এদেরকে ক্ষিপ্ত করবেন না। এরা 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 আপনারা আমাদের দাদা পরদাদা, আপনারা আমাদের পিতা, বা আমরা আমরা নতুন, বা আমাদের সন্তান এখনও ওরা বড় হয়নি। তো এই চারটা জেনারেশন এখনও যদি, এটা আমাদের দেশ, পারিবারিক ভিত্তিক দেশ, এটা আমরা আমরা ইসা কিংডম, আমরা ইসা কিংডম, ইসা জিসাস কিংডম, আমরা জানি আমাদের অন্তরে নিহিত। আমরা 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 আমাদেরকে অন্যের দেশের, আমি আমার পিতার রক্তকে অন্য দেশে ঢালবো না, আমি আমার পিতার রক্তকে অন্য দেশে ঢালিনি, কিন্তু আমরা আমার পিতার স্বচ্ছ রক্তকে অন্য দেশে ঢালে তাদের বিষাক্ত রক্ত নিয়ে তারপর সহস্র গ্রিন পপি, আমাদের যাদেরকে মানর, যাদেরকে বানর বলে, বানরের স্পাম, বিভিন্ন রকম সেভেন্টিন অ্যানিম্যাল স্পাম, সেগুলো আমাদের বিভিন্ন খাদ্যদ্রব্য এই দেশে ঢুকানো হয়েছে। তো কেন বলছি জানেন, যারা এবার নতুন উপদেষ্টা বা তারেক জিয়া, তো এরা আমাদের ভিতরে, এরা আমাদের গহিনে এরা আমাদের গহিনে ঢুকেছে। আমরা জানি কি করে পরিষ্কার করতে হয়। আমাদের কথা হলো এই সময়টা কেন আমরা নষ্ট করব, এই সময়টা কেন আমরা নষ্ট করব? আমরা সকল রাজনীতিবিদরা বুঝি বুঝি আমাদের দেশটা সুন্দর করি। এটা আমাদের মিডল লাইনটা যদি সুন্দর হয়ে যায়, তারপর আমাদের এয়ারপোর্টটা জরুরি। এই এয়ারপোর্টটা একসময় ঢাকা সেন্টার, হাইরাজ, আমরা হাইরাজটাকে কেন বাধা দিয়ে রাখবো? কেন আমরা আন্ডার টোয়েন্টি ফাইভ স্টোরেজ নিচে পড়ে আছি Bangladesh? Under twenty five storage বিল্ডিংয়ের নিচে পড়ে থাকা মানে কি জানেন? বেদুইন তত্ত্বের মতো, যেটা a link of toilet, toilet bins, toilet জিন অনলি। এটা ফুড জিনে প্রাপ্ত হয় না। একটা ফুড জিনের একটা আমকে কচলালে সেটা জুস হয়, এরপরে পচে গেলে সেটা অন্য কিছুর নাম হয়ে যায়। তাহলে আমরা এই পঁচিশ তলার নিচে যদি আমরা পড়ে যাই, তো আমি সেখানে বলেছি যে হাওয়া, মা হাওয়া হোক সে মা হাওয়া, মা হাওয়ার হাজার হাজার কোটি কোটি নাম, খালেদা, যেটা অতীতে লেখা যে অন্তত আমাদের অন্তত ফিফটি সিক্স ফ্লোর যদি আমাদের হয়, তো ফিফটি সিক্স ফ্লোর ঢাকাতে করতে গেলে তখন এয়ারপোর্টের বাধা হবে, তখন এই সিগন্যাল সেই সিগন্যাল, সেটা রামপুরা সম্ভব হবে, কিন্তু কারণ Rampura B T B tower more than seventy. তার অর্থ এটা না যে আমি সেন্টার, আমাদের trade centre, phone trade centre, যেটা করাইল বস্তিতে পৃথিবীর সবচেয়ে গরিব অবস্থানে সবচেয়ে হাইটেক, সকল কিছুতে এয়ারপোর্টটা আমাদের দরকার। কিন্তু এর চেয়ে বড় এয়ারপোর্ট যেটা জেট ফোর্স, জেটটির জন্য আমরা ফেনীতে, হ্যাঁ, যেখানে মুহুরী প্রজেক্ট, সেখানে আমরা আমরা একটা আন্তর্জাতিক, আমরা বারবার বলেছি ছয় কোটি মানুষের সেন্টার হচ্ছে ফেনী, তার মাধ্যমে চিটাগং পেছনে, কুমিল্লা পেছনে, সিলেট সামনে, বরিশাল, তারপর ঢাকা, এরপরে খুলনা। আমরা যদি হাইওয়ে স্পিড, আমরা দুই ঘন্টা দুই ঘন্টার মধ্যে যদি আমরা হাই স্পিড করতে পারি, তো এইভাবে করে ঢাকা, আমাদের ঢাকার আমাদের ঢাকার কমলাপুর থেকে টঙ্গী আমরা পারি। কিন্তু এই পারি আমি, সেটা আমি আমার স্বপ্ন পূরণ করছি না, আমি আপনাদের স্বপ্ন পূরণ করছি। কিন্তু আপনারা যদি আপনারা।